হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে Redmi note eleven Pro। এই মোবাইলটি যারা সেকেন্ড হ্যান্ডভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রিভিউ। আশা করি ভিডিওটি দেখবেন, আশা করি সবার উপকার আসবে এবং যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন তাদের জন্য উপকার আসবে। তো আজকে রয়েছে আমার হাতে Redmi note eleven Pro। এটাতে রয়েছে ডুয়াল স্পিকার। তো ডুয়াল স্পিকার হওয়াতে ফোনটি গান বাজে এবং বিভিন্ন রকম মিউজিক শুনে খুবই আনন্দিত লাগে। এই ফোনের সাইড বডি রয়েছে প্লাস্টিকের এবং ব্যাকশেল হিসেবে রয়েছে গরিলা গ্লাস ফাইভ একটি প্রোটেকশনের ব্যাকশেল। তো সেটা একটা ভালো দিক, হাত থেকে পড়লে এত সহজে ভাঙবে না। এই ফোনের মেইন ক্যামেরা হিসেবে রয়েছে একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো ক্যামেরাটি আমি চেক করে দেখেছি, ক্যামেরাটা অনেক দুর্দান্ত একটি ক্যামেরা। আর ডিসপ্লে হিসেবে রয়েছে সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে। এই ফোনের ক্যামেরাটা অনেক সুন্দর এবং ডিসপ্লেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং ক্যামেরাটা আপনারা নিজেরাই দেখে নিন, ক্যামেরাটা আমার কাছে বিশেষ হিসেবে খুবই ভালো লেগেছে। ক্যামেরার জন্য এটা বেস্ট একটা ফোন হতে পারে। এবং যারা গেম খেলেন, যারা ব্লগিং করেন এবং যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে আমি মনে করি, কেননা ক্যামেরাটা অনেক ভালো। কিন্তু দুঃখজনক বিষয় হিসেবে রয়েছে এটাতে ফোর কে রেজলিউশনের ভিডিও সাপোর্ট করে না। তো এটা একটা কমপ্লেন রয়ে গেল। ফোনটি সবটা ঠিকঠাক হওয়া সত্ত্বেও ফোনের ভিডিও অপশনে গিয়ে দেখি আমি ফোর কে রেজলিউশন নেই। তো সেটা আমার কাছে খুবই হতাশ মনে হয়েছে, সেটা একটা খারাপ দিক, সেটা আমি বলতে পারি। আমার হাতে যে ফোনটি রয়েছে এই ফোনের ভেরিয়েন্ট হিসেবে রয়েছে ছয় জিবি একশো আঠাশ জিবির একটি ভেরিয়েন্ট। তো এটার প্রসেসর হিসেবে রয়েছে হেলিও জি নাইনটি সিক্স একটি ম্যাক্স প্রসেসর। তো ওটা গেমিংয়ের জন্য আমি মনে করি বেস্ট হতে পারে, কেননা আমি নিজেও গেম খেলে দেখেছি, প্রায় দুই দিনের মতো গেম খেলেছি, সেটা আমার কাছে ভালো লেগেছে। এবং বিশেষ একটি ভালো লেগেছে এটাতে রিফ্রেশ রেট রয়েছে একশো বিশ বাই ষাট। তো একশো বিশ দিয়ে যখন আমি ফোনটি রানিংভাবে চালাইছি তখন আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা কোনো কমপ্লেন নেই আমার কাছে মনে হয়েছে। এবং ডুয়াল স্পিকার হওয়াতে এটা খুব গান বাজে খুবই আনন্দিত লেগেছে আমার কাছে, সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর। এই ফোনের ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএজের একটি ব্যাটারি। তো ব্যাটারিটা অনেক সুন্দর ব্যাকআপ দিচ্ছিল, অনেক ভালো ব্যাকআপ দিচ্ছিল এবং ফিলিং ফিঙ্গারপ্রিন্টটা খুবই ফাস্ট কাজ করতেছিল আমার কাছে মনে হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে মনে হয়েছে অনেক ফাস্ট, আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্ট খুলে যাচ্ছিল। আর এটাতে রয়েছে সাতষট্টি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যা চল্লিশ মিনিটের মধ্যে একশো পার্সেন্ট চার্জ হয়ে যায়। এই ছিল আজকের এই রিভিউ। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবার কাছে ভালো লেগেছে এবং সবার উপকার আসবে। তো যে কোনো ফোন নেওয়ার আগে অবশ্যই ফোনের কাগজপাতি এবং ডকুমেন্ট নিয়ে তারপরে যে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন। আর ফোন কেনার আগে অবশ্যই অভিজ্ঞতা একজন লোক সাথে নিয়ে যাবেন, কেননা সেকেন্ড হ্যান্ড ফোন বেশিরভাগই খোলা সার্ভিসিং করা থাকে। যে ফোনটি খোলা বা সার্ভিসিং করা হয়ে যায় সেটা কখনোই ভালো সার্ভিস হয় না, যে কোনো সময় ফোনগুলা আবার নষ্ট হয়ে যায় বা ডেড হয়ে যায়। তো সেটা অবশ্যই চেক করে ভালোভাবে ফোনগুলা কিনবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।